সেগুলোর এক নম্বর হচ্ছে এই আল্লাহর এই বান্দাগুলা যখন জমিনের মধ্যে চলে তখন বিনয়ীভাবে চলে। কিভাবে চলে? বিনয়ীভাবে চলে। বিনয়ীভাবে চলার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলার এই মুমিন বান্দাগুলা দুনিয়াতে চললে নম্রভাবে চলে, অহংকার করে চলে না। কি করে চলে না? অহংকার করে চলে না। অথবা এই কথার ব্যাখ্যা এটাও হতে পারে যে আল্লাহর এই বান্দাগুলা, এই মুমিনগুলা অন্য মুমিনের সাথে মিলেমিশে চলে। অন্য মুমিনের সাথে কি চলে? কারণ কোন মুমিনদের জন্য উচিত নয় যে সে কোনো বিজাতিদের সাথে বন্ধুত্ব করবে। কথা বলছেন? তাহলে মুমিন বন্ধুত্ব করবে, চলাফেরা করবে, লেনদেন করবে কাদের সাথে? মুমিন বান্দাদের সাথে। আল্লাহর অন্যান্য মুমিনগুলার সাথে সে কি করবে? চলাচল করবে, মেলামেশা করবে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার কাছে ওই মুমিনটা উত্তম যেই মুমিন অন্য মুমিনের সাথে মিলেমিশে চলে। কোন মুমিন থেকে উত্তম? ওই মুমিন থেকে উত্তম যেই মুমিন অন্য মুমিনদের সাথে, অন্য মুসলমানদের সাথে মিলেমিশে চলে না, নির্জনে চলে। তাহলে নির্জনে চলা মুমিনদের থেকে মিলেমিশে চলা মুমিনগুলো আল্লাহর কাছে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এক কথায় বলা যায় যে এই মুমিন বান্দাগুলা, ইবাদুর রহমান নামে এই বান্দাগুলা অন্য মুমিনদের সাথে মিলেমিশে চলে। এই মিলেমিশে চলার ক্ষেত্রে তারা সাদা কালা, বাংলাদেশি, সৌদি আরব বা দেশের ভেদাভেদ, জাতির ভেদাভেদ, সাদা কালার কোনো পার্থক্য করে না, বরং তারা একজন অপরজনের থেকে উত্তম, একজন অপরজনের থেকে বড়, এরকম কোন মন মানসিকতা তাদের ভিতরে কি থাকে না। এটাকে বলা হয় বিনয়ীভাবে চলা, নম্রভাবে জমিনের মধ্যে চলে। এটা হলো এক নম্বর। এই ব্যাপারে রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল আলামিন বললেন, রহমানের বান্দা হলো তারা, আল্লাহ তাআলার এই মনোনীত বান্দাগুলা হচ্ছেন তারা যারা ভূমিতে নম্রভাবে চলাফেরা করে, বিনয়ীভাবে চলাফেরা করে, অহংকার বশত চলাফেরা করে না, জমিনের মধ্যে অহংকার করে চলে না, বরং এক মুমিন অপর মুমিনের সাথে এরকম মিলেমিশে চলে। আমার ভাইরা, মুমিন মুমিনের সাথে মিলামিশা করে চলা এটা কিন্তু সাধারণ কোনো ইবাদত না, এটা আল্লাহ তাআলার বাসায় তাহাজ্জুদের চেয়ে বড় ইবাদত। মুমিনদের সাথে চলাফেরা করা, এটাকে বলা হচ্ছে সৎ আচরণ করা। হাদিসের ভাষায় এই নম্রভাবে চলা, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে মিলামেশা করা, লেনদেন করা, উঠা বসা করা, এটা হচ্ছে আল্লাহ তাআলার ভাষায় এটা তাহাজ্জুদের চেয়ে বড় ইবাদত।
এরপর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিনদের দ্বিতীয় নাম্বার গুণ হলো, ইবাদুর রহমানদের দ্বিতীয় নাম্বার গুণ হলো, দুনিয়াতে যখন একজন অপরজনের সাথে চলাফেরা করতে যাবে, একজন অপরজনের সাথে যখন লেনদেন করতে যাবে, খারাপ আচরণ হইতে পারে কি পারে না? পারে। একজন মুমিন আরেকজন মুমিনের সাথে খারাপ ব্যবহার করবে, একজন মুমিন আরেকজন মুমিনের সাথে রাগারাগি করবে, কষাকষি করবে, এরকম খারাপ আচরণ করতে পারে, গালমন্দ করতে পারে। দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে, যখন কোনো মূর্খ মানুষ, মূর্খ লোক, তাকে মূর্খ সুলভ এরকম মূর্খতা বশত তার সাথে খারাপ আচরণ করবে, সে তখন তাকে বলবে সালাম। সালাম মানে তার সাথে যখন সে গালমন্দ করবে, যখন সে খারাপ আচরণ করবে, তার সাথে শান্তিপূর্ণ কথা বলবে। সালাম মানে তার সাথে শান্তিপূর্ণ কথা বলবে। সে যখন রাগান্বিত হবে, গোসা হবে, ওই মুমিন বান্দা আল্লাহ তাআলার ইবাদুর রহমান নামে এই বান্দাটা তার সাথে রাগ হবে না। যখন সে এরকম ইবাদুর রহমান বান্দার সাথে কোন ব্যক্তি খারাপ আচরণ করবে, এরকম গোসা করে খারাপ আচরণ করবে, ওই রহমানের বান্দা তার সাথে খারাপ আচরণে জড়াবে না, বরং সে এরকম ফালতু কাজে না জড়িয়ে সেই ব্যক্তি তার সাথে শান্তিপূর্ণ আচরণ করবে অথবা বলবে সালাম। বলেন, এই নেতা মার্কা এই লোকটার সাথে যখন আমি আপনি সালাম দিয়ে চলে যাব, শান্তিপূর্ণ কথা বলে চলে যাব, তখন সেই ব্যক্তিটা মনে মনে কি ভাববে জানেন? যে আমি জিতে গেছি, ঠিক কিনা বলেন? আপনি যখন তার সাথে এরকম বাড়াবাড়ি করবেন না, তার সাথে আপনিও এরকম উত্তেজিত হবেন না, তখন সে মনে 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 ভাববে যে আমি জিতে গেছি, আমি জয় হয়ে গেছি, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা বলতেছে যে এই লোকগুলা সাময়িকভাবে যদিও মনে করে যে সেই ব্যক্তি জিতে গেছে, সেই ব্যক্তি জয় হয়েছে, কিন্তু সব সময় সৎ আচরণ করেনেওয়ালা ব্যক্তিরা দুনিয়া এবং আখিরাতে আল্লাহ তাআলার কাছে জয় হয়। সুবহানাল্লাহ। কি হয়? ওই সৎ আচরণ করেনেওয়ালা ব্যক্তিটা চিরস্থায়ীভাবে আল্লাহ তাআলার কাছে কি হয়? জয় হয়, সফলতা অর্জন করে। তাহলে আপনি যদি তাকে সালাম দেন, আপনার কোনো লস নাই। সেই ব্যক্তি আপনার সাথে খারাপ আচরণ করবে, গালমন্দ করবে, আপনি তাকে সালাম দিয়ে সেখান থেকে চলে যান। এটা ইবাদুর রহমানের গুণ, এটা আল্লাহ তাআলার মনোনীত বান্দা, আল্লাহ তাআলার সিলেক্টিত বান্দা, নির্বাচিত বান্দা, যাদেরকে আল্লাহ ইবাদত করার জন্য এবং গুনাহ থেকে বাঁচানোর জন্য আল্লাহ সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আপনি তাদের আচরণ করতে হবে প্রিয় ভাইরা। তাহলে এক নম্বর বলছি জমিনে চললে নম্রভাবে চলা। দ্বিতীয় নম্বর বলছি, কোন অজ্ঞ মানুষ যদি আপনার সাথে খারাপ আচরণ করে, তার সাথে শান্তিপূর্ণ কথা বলে সালাম দিয়ে সেখান থেকে চলে যাওয়া। কথা কি বুঝছেন?
ইবাদুর রহমানের তৃতীয় নম্বর যে গুণ, সেটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। কি পড়া? বান্দা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হওয়ার জন্য, জিম্মাদারি আদায় করার জন্য আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় আমল হচ্ছে ফরজ নামাজগুলা, ফরজ বিধানগুলা, হালাল হারামগুলা। কিন্তু আল্লাহ তাআলার কাছে বান্দার মহাব্বত বাড়ানোর জন্য, আল্লাহ তাআলা বান্দার নিকটে যাওয়ার জন্য একমাত্র আল্লাহ তাআলার মনোনীত আমল হচ্ছে তাহাজ্জুদের সালাত। কি? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল হারাম মেনে চলবেন, আপনি আল্লাহ তাআলার জিম্মাদারি আদায় করবেন, আপনিও ইনশাআল্লাহ জান্নাতের অধিকারী হবেন। কিন্তু আল্লাহ তাআলার অতিরিক্ত ভালোবাসা পাওয়ার জন্য, সব সময় আল্লাহ তাআলার নজরে থাকার জন্য, আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা হওয়ার জন্য, ইবাদুর রহমান হওয়ার জন্য আপনার এক নম্বর কাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রব্বুল আলামিন বললেন, এবং ইবাদুর রহমান হচ্ছে তারা যারা রাত অতিবাহিত করে নিজের প্রতিপালকের সামনে দণ্ডায়মান অবস্থায়, অর্থাৎ নামাজে দাঁড়ানো অবস্থায়, অথবা রাত অতিবাহিত করে সিজদারত অবস্থায়। বলেন সুবহানাল্লাহ। ইবাদুর রহমান তারা যারা রাত্র যাপন করে, রাত্র অতিবাহিত করে, হয়তো নামাজের মধ্যে দাঁড়িয়ে অথবা আল্লাহ তাআলার কাছে সিজদারত অবস্থায়। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর ইবাদুর রহমানের গুণ হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া, অর্থাৎ রাত্রি যাপন করা আল্লাহ তাআলার ইবাদতে। এই কাজ করলে একজন মানুষ আল্লাহ তাআলার প্রিয় বান্দাতে রূপান্তরিত হবে, আল্লাহর ওলি হয়ে যাবে। এরপরে ইবাদুর রহমানের 4 নম্বর গুণ হলো তারা প্রতিনিয়ত আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে রক্ষা চাইবা, জাহান্নাম থেকে রক্ষার দোয়া করবে। এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বুল আলামিন বলেন, এমন ইবাদুর রহমান হচ্ছে তারা যারা বলে, হে আমাদের প্রতিপালক, জাহান্নামের আযাব থেকে আমাদেরকে রক্ষা করেন, অথবা জাহান্নামের আযাব আমাদের থেকে দূর করে দেন, আমাদের থেকে বহু দূরে জাহান্নামের আযাব নিয়ে যান, কারণ জাহান্নামের আযাব নিশ্চিত, এটা আমাদের সংলগ্নে থাকে, প্রত্যেকটা মানুষের নিকটে থাকে জাহান্নামের আযাব। এজন্য আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন, ইবাদুর রহমান নামে যত বান্দা আছে তারা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবে, আল্লাহ তাআলা জাহান্নামের আযাব আমাদের থেকে দূর করে দেন, কারণ নিশ্চিত জাহান্নামের আযাব আমার আপনার নিকটে আছে। তার মানে শয়তান আমাকে আপনাকে জাহান্নামে নেওয়ার জন্য প্রতিনিয়ত কি করতেছে?
চেষ্টা করতেছে, প্রতিনিয়ত সে যুদ্ধ করতেছে আমার নফসের সাথে, আমার আত্মার সাথে, আমার দিলের সাথে। এর অর্থ হচ্ছে জাহান্নাম সবসময় আমাদের নিকটে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে। রহমানের বান্দারা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ জাহান্নামের আযাব আমার থেকে দূর করে দেন, জাহান্নামের আযাব আমাদের থেকে দূর করে দেন। এবং তারা বলে ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, নিশ্চয় আবাসস্থল হিসেবে এবং বাসস্থান হিসেবে জাহান্নাম হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট একটা জায়গা। কেন জাহান্নাম আমাদের থেকে দূর করে দেন? এই জন্য, কারণ জাহান্নাম বাসস্থান হিসেবে, আবাসস্থল হিসেবে অত্যন্ত নিকৃষ্ট, অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত খারাপ একটা জায়গা। এই জন্য ইবাদুর রহমান যারা আল্লাহর বান্দা, রহমানের বান্দারা সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবে জাহান্নামের আগুন, জাহান্নামের আযাব থেকে রক্ষা পাওয়ার জন্য। এটা হচ্ছে রহমানদের বান্দাদের 4 নম্বর গুণ, প্রিয় ভাইরা। এরপরে ইবাদুর রহমান, রহমানের বান্দাগণের 5 নম্বর বৈশিষ্ট্য, 5 নম্বর গুণ হলো তারা আল্লাহ তাআলার রাস্তায় দান করবে। কিন্তু আল্লাহ তাআলা এখানে দান করার মূল যে গুণটা, সেই গুণটা বর্ণনা করেছেন। আমাদের মধ্যে অনেক ভাইয়েরা আছেন যারা মনে করেন যে দান করবে বড় লোকেরা, দান করবে ধনীরা, আমি আপাতত গরিব আছি, আমি আপাতত দান করা লাগবে না, এখন আপাতত আমি দান না করলেও চলবে, ধনীরা দান করবে, পয়সাওয়ালা যারা আছে তারা দান করবে। কিন্তু আল্লাহ তাআলা এখানে ওই দানের মূল গুণ, মূল বৈশিষ্ট্যটা এখানে বর্ণনা করেছেন। আমরা যে মনে করি যে দান করা এটা বড় লোকদের কাজ, আমি আপাতত গরিব, আমি দান না করলেও চলবে, আমি যখন বড় লোক হব তখন আমি দান করব, এই বৈশিষ্ট্য থেকে বাঁচে বের হয়ে আসার জন্য আল্লাহ তাআলা বললেন,
ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা।
রব্বুল আলামিন বললেন, ইবাদুর রহমান হচ্ছে তারা যারা ব্যয় করার সময় অপব্যয় করে না, ব্যয় করার সময় কৃপণতা করে না, বরং তারা মধ্যম পন্থায় আল্লাহর রাস্তায় দান করে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দান করার অর্থ হচ্ছে আপনি যেই অবস্থায় আসতেন আপনার সাধ্য অনুসারে আপনি আল্লাহর রাস্তায় দান করবেন। আমার ভাইরা, আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, ধনী মানুষ ছিলেন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন ধনী মানুষ ছিলেন, কিন্তু এতদা সত্ত্বেও আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রথম খেলাফতে রেখেছেন, প্রথম সাহাবাদের সম্মানের মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। এর অর্থ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরিদ্র হওয়া সত্ত্বেও আবু বকর রাদিয়াল্লাহু প্রত্যেকটা সময় সাধ্য অনুসারে প্রত্যেকটা জায়গায় তিনি আল্লাহর রাস্তায় মুক্ত হস্তে দান করতেন। বলেন সুবহানাল্লাহ। এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করার ক্ষেত্রে ঈমান কেমন ছিলেন এই ব্যাপারে বহু হাদিস আছে যে আল্লাহ তাআলা এই দরিদ্র মানুষটাকে, এই অসহায় মানুষটাকে আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদ ওয়া আফজালুহা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে খ্যাতি করেছেন যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আবু বকর। সুবহানাল্লাহ। অথচ মানুষটা কিন্তু বেশি দান করতে পারেন নাই, কিন্তু সর্ব অবস্থায় চেষ্টা করেছেন যে আল্লাহর রাস্তায় সাধ্য অনুসারে দান করা। কিন্তু প্রিয় ভাইরা, এখানে যে কথাটা আসছে, অপব্যয়ও করে না, কার্পণ্য করে না, তার মানে হচ্ছে দান সদকা করে দেউলিয়া হয়ে যান না এবং নিজের সম্পত্তি লোভ করে কৃপণতা করেন না, বরঞ্চ যখন দান করেন সংসারের জন্য কিছু রাখেন, সংসারের জন্য কি রাখেন। তিনি তার সাধ্য অনুসারে এরকম দেউলিয়া হয়ে দান করেন না এবং টাকা পয়সাকে এরকম ছিটিয়ে রাখেন না, বরং সে সব সময় এরকম মধ্যম পন্থায় আল্লাহর রাস্তায় দান করেন। আল্লাহ তাআলা সেরকম দানশীলদের খাতায় আমাদের নাম উল্লেখ করে বলেন আমিন। তাহলে এটা হচ্ছে 5 নম্বর গুণ, তারা যখন দান করবে তারা মধ্যম পন্থায় দান করবে এবং প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় তারা দান করে, দান করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা। ইবাদুর রহমানের 6 নম্বর গুণ হলো আল্লাহ তাআলার সাথে শরীক করে না। বড় আজীব বিষয়। তা এর আগে 5টা বৈশিষ্ট্য গেছে ইবাদুর রহমানের। আল্লাহ তাআলা প্রথমেই বলার দরকার ছিল তারা আল্লাহ তাআলার সাথে শরীক করে না, শিরিক করে না, কবিরা গুনাহ করে না। আল্লাহ তাআলা আগে বললেন যে ইবাদুর রহমান নামে এই মানুষগুলা দুনিয়াতে চলার সময় নম্রভাবে চলে, বিনয়ী হইয়া চলে। 2 নম্বর বললেন শান্তিপূর্ণ কথা বলে। 3 নম্বর বললেন তারা তাহাজ্জুদের সালাত পড়ে। 4 নম্বরে বললেন তারা জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে রক্ষার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। 5 নম্বরে বললেন তারা মধ্যম পন্থায় দান করেন। 6 নম্বরে যাইয়া আল্লাহ তাআলা বললেন তারা আল্লাহর সাথে শরীক করে না। অথচ এই কথাটা বলার দরকার ছিল কোথায়? শুরুতে। এটা 6 নম্বর আসলো কেন? এর জবাবে মুফাসসিরিন একরাম অনেকগুলো কথা বলেছেন যে আল্লাহ তাআলা এই শিরিকের এই বিষয়টা 6 নম্বরে আনার উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা যদি এইটা প্রথমে আনতো তাহলে আল্লাহ তাআলার এই পছন্দের বান্দাগুলা, আল্লাহ তাআলার এই প্রিয় বান্দাগুলা শানে মানানসই হতো না, তাদের শানে কি হতো না, মানানসই হতো না। এটা সঠিক যে পৃথিবীতে যতগুলা মানুষ কবিরা গুনাহ করে, সবচেয়ে জঘন্য, সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরিক করা। কিন্তু আল্লাহ তাআলা এই কথাটা আগে কেন আনলেন না? বলে আল্লাহ তাআলার এই বান্দাগুলা বড় আদরের, বড় পছন্দের, বড় মনোনীত, নির্বাচিত, এজন্য আল্লাহ তাআলা তাদের শানে এটা মানানসই হবে না বিধায় আল্লাহ তাআলা এই কথাটা 6 নম্বরে এনেছেন। প্রিয় ভাইরা, তাহলে এই লোকগুলা যারা ইবাদুর রহমান হবে তারা আল্লাহর সাথে শিরিক করবে না, এবং 7 নম্বর হচ্ছে তারা অন্যায়ভাবে কাউকে হত্যা করবে না। বর্তমানে আমাদের যেই ইস্যু চলতেছে আর কি, আমাদের দেশে আবার হত্যাটা কম হয় নাকি? অন্যায়ভাবে কাউকে হত্যা করা হয় না। তাহলে যদি কোনো মানুষ অন্যায়ভাবে কাউকে হত্যা করে, অন্যায়ভাবে হত্যা করা মানে কি? আদালত যদি কাউকে কেসাস দেয়, ধরেন একজন মানুষ একজন মানুষকে হত্যা করছে, তো এটার ইসলামী আইন হচ্ছে যে তার ফ্যামিলি থেকে একজনকে হত্যা করা, হত্যার বিনিময়ে হত্যা করা। অথবা আদালতের অন্য কোনো কারণে কোনো মানুষ জেনা করেছে, তাহলে তাকেও আদালত কি দিবে, রায় দিবে তার হত্যা। এরকম যদি কোনো কারণ না থাকে, অন্যায়ভাবে কোনো কারণ ছাড়া কোনো মানুষকে হত্যা করে, তাহলে আল্লাহ তাআলার ইবাদুর রহমান থেকে ওই ব্যক্তি খারেজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। ইবাদুর রহমানের তালিকায় সে থাকবে না, ইবাদুর রহমানের তালিকা থেকে তাকে কি করবে, এরকম বঞ্চিত করা হবে। তাহলে আমাদের দেশে হত্যা হয় না, এটা আমাদের দেশে আলোচনা করার দরকার নেই, কি বলেন? নাকি বেশি বেশি আলোচনা করার দরকার? আমাদের দেশে প্রিয় ভাইয়েরা এখন হত্যার একটা বাজার চলতেছে, কার থেকে বেশি হত্যা করতে পারে। নেট বন্ধ, আমি গত সপ্তাহে বলেছিলাম নেট বন্ধ করে কি করে, এখন আমরা বুঝতে পেরেছি নেট বন্ধ করে কি করে, হত্যা করে। নেট বন্ধ করে দিয়ে খুন করে, হত্যা করে, গুম করে। আমাদের দেশে এটা খুনকে নুনেছি আজকে সস্তা বানিয়ে ফেলেছে প্রিয় ভাইরা। এই খুন কিন্তু শিরিকের পরে সবচেয়ে বড় কবিরা গুনাহ। এরপরে ইবাদুর রহমান যারা, তারা ব্যভিচার করবে না, ব্যভিচার মানে জেনা করবে না। এই তিনটা অপরাধ কিন্তু বড় বড় অপরাধ। সবচেয়ে বড় অপরাধ শিরিক, 2 নম্বর বড় অপরাধ হচ্ছে হত্যা করা, 3 নম্বর বড় অপরাধ হচ্ছে মানুষের সাথে জেনা করা, ব্যভিচার করা। এই তিনটার মধ্যে একটা হচ্ছে আল্লাহর হকের সাথে সম্পর্ক, আর দুটো হচ্ছে বান্দার সাথে সম্পর্ক। আর বান্দার হক আপনারা জানেন, বান্দার হক আল্লাহ তাআলা কখনোই মাফ করে না। এখন কোন ব্যক্তি যদি এরকম করে যে সে শিরিক করে আল্লাহ তাআলার সাথে, সে এরকম মানুষ হত্যা করে, অন্যায়ভাবে মানুষ হত্যা করে অথবা ব্যভিচার করে, ক্লিয়ার কথা হলো ওই ব্যক্তি ইবাদুর রহমান থেকে বেরিয়ে যাবে, আল্লাহ তাআলার এই বান্দার তালিকার মধ্যে সে ব্যক্তি থাকবে না। তাহলে আল্লাহ তাআলা এই ব্যাপারে বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়া লা ইয়াজনুন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। যদি কোনো ব্যক্তি শিরিক না করে, কোনো ব্যক্তি যদি হত্যা না করে, কোনো ব্যক্তি যদি ব্যভিচার না করে, এই ব্যক্তিটা ইবাদুর রহমান নামে আল্লাহ তাআলার কাছে পরিচিত। আল্লাহ তাআলা এই ব্যক্তিটাকে অত্যন্ত পছন্দ করেন। আল্লাহ তাআলা ইবাদত করার জন্য সেই ব্যক্তিকে মনোনীত করেন এবং গুনাহ থেকে বাঁচানোর জন্য সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা মনোনীত করেন। আর কোন ব্যক্তি যদি শিরিক করে, হত্যা করে, ব্যভিচার করে, তাহলে আল্লাহ তাআলা বলছেন ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, এই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাঠগড়ায় শাস্তির সম্মুখীন হতে হবে। বলে শুধু শাস্তির সম্মুখীন হবে বিষয়টা এমন না, সেই ব্যক্তির শাস্তি আল্লাহ তাআলা কাল কিয়ামতে বাড়াইতে বাড়াইতে দ্বিগুণ করবেন। দ্বিগুণ করার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা ওই শাস্তিটাকে শুধু দ্বিগুণ করতে থাকবে। তার মানে আল্লাহ তাআলা ওই শাস্তিটাকে শুধু বাড়াইতে থাকবেন। এজন্য আমাদেরকে এই বিশেষ করে কবিরা গুনাহগুলা থেকে বাঁচতে হবে। এখন আপনারা বলতে পারেন কোন ব্যক্তি যে আমরা তো এই যতগুলা বলছেন 7টা 8টা পর্যন্ত বলেছি, এই 7টা 8টার কোনোটার মধ্যেই আমরা নাই, এই গুণগুলো আমাদের মধ্যে কোনোটা নাই, আমাদের জন্য কি কোনো সুযোগ আছে কিনা? এখন আল্লাহ তাআলা বলে এই কবিরা গুনাহগুলো যদি কেউ করে এবং এই গুণগুলো যদি কেউ অর্জন করতে না পারে তার জন্য সুযোগ আছে। রব্বুল আলামিন বলেন ইল্লা মান তাবা ওয়া আমালা ওয়া আমানা ওয়া আমালা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। রব্বুল আলামিন বললেন কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে শিরিক করে ফেলে, কোন ব্যক্তি যদি কবিরা গুনায় এরকম জড়জড়িত হয়, তাহলে সেই ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে এবং ঈমান আনে এবং সৎ কাজ নেক কাজ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের পাপগুলোকে আল্লাহ তাআলা নেক কাজে পরিণত করে দিবেন। কোন ব্যক্তি যদি তওবা করে, ঈমান আনে এবং ভালো কাজ করে, নেক আমল করে, তাহলে আল্লাহ তাআলা তার বিগত জিন্দেগীর যতগুলা কি আছে কবিরা গুনাহ আছে, গুনাহ আছে, সবগুলাকে আল্লাহ তাআলা নেকে পরিণত করে দিবেন। এর কারণ কি? কারণ এটা বলছেন ওয়ামান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। রব্বুল আলামিন বলেন কারণ যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে তওবা করে সেই ব্যক্তি পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার দিকে মাইল হয়, আল্লাহ তাআলার দিকে ঝুঁকে যায়, আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণভাবে ফিরে আসে।
আল্লাহ তাআলার কাছে যখন কোনো বান্দা পরিপূর্ণ তাওবা করে ফিরে আসে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তির তাওবা কবুল করেন এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেন। এখন এখানে তাওবা তো বুঝলাম, তাওবা করা, ওয়া আমানা এই জন্য বলছে কারণ হলো যে ওই ব্যক্তি শিরিক করেছে, তাহলে ওই ব্যক্তি তাওবাও করতে হবে, শিরিক করার কারণে ঈমানকে নবায়নও করতে হবে। এই জন্য ওয়া আমানা শব্দ আসছে, ঈমানও আনতে হবে মানে ঈমানকে নবায়ন করতে হবে, এবং সব আমল যদি করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দিবেন। প্রিয় ভাইরা, যেগুলো আলোচনা করা হয়েছে, মোটামুটি 8টা আলোচনা করা হয়েছে, এই 8টা গুণ আমাদের ভিতরে আল্লাহ তাআলা বাস্তবায়ন করার তৌফিক দান করুন। এগুলা করার মাধ্যমে আল্লাহ তাআলা একজন মনোনীত বান্দায় আমাদেরকে রূপান্তরিত করুন। আল্লাহ তাআলা ইবাদুর রহমানের অন্তর্ভুক্ত আল্লাহ তাআলা আমাদেরকে করুন। আল্লাহ তাআলা যে কথাগুলো বলা হয়েছে সর্বপ্রথম আমাকে আপনাদেরকে আমল করার তৌফিক দান।